আতা গাছে পাতা নাই, মমতার ভাতা নেই।
মমতা ব্যানার্জি এ আছে ডাইনি মেয়ে লোক, ডাইনি ডাইনি ডাইনি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এরা হচ্ছে হারামখোর।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখন চুপ করে বসে আছে গদিতে।
আমাদের মানুষকে খতম করে দেয় মমতা ব্যানার্জি। এ আছে ডাইনি মেয়ে লোক, ডাইনি ডাইনি ডাইনি।
ভেতর ভেতর খবর হচ্ছে যে মুসলিম ভোট ভাগ করার জন্য নাকি নওশাদ সিদ্দিকী,
ওরা কেউ নওশাদ সিদ্দিক না, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরাই হচ্ছে হারামখোর। মুসলমানদের যত রকম হচ্ছে মুসলমানদের তাড়ানোর জন্য এরা সিএম বিআর কিছু নয়, খালি মুসলমানদের তাড়ানোর জন্য, আর কিচ্ছু না। এরা এরা হচ্ছে আপনি আপনি ভাবেন, আপনি আমি যদি মুসলমান হই, আমার সামনে যদি দুজন ঝগড়া করে, একজন হিন্দু একজন মুসলমান, আমি আগে মুসলমানকে সাপোর্ট করবো।
এগুলো দুমুখো সাপের মতন ব্যবহার করছে সবাই।
ওই মমতা ব্যানার্জি আগে হিন্দুকে সাপোর্ট করছে, মমতাকে সাপোর্ট করে, মুসলিমকে সাপোর্ট করে না। এরা হচ্ছে ডাইনি মেয়ে লোক। এরা
তার জন্য কি মুর্শিদাবাদে দাঙ্গা টাঙ্গা হচ্ছে?
দাঙ্গা কিছু না, এই মমতা ব্যানার্জি লাগাচ্ছে ভোট নেওয়ার জন্য, আর কিচ্ছু না, এরা কিচ্ছু না।
আর কিচ্ছু না।
মমতা ব্যানার্জি, আমি এসে বসিরহাট থেকে, মানে উত্তর বিধানসভা থেকে, হাসনাবাদ থানার ভেবিয়া মানে পঞ্চায়েত থেকে।
কি মনে হচ্ছে কটা সিট পাবে এবার ভাইজান?
ভাইজান
আমাদের ধারণা আশি নব্বই তো পাবে, এরকম একটা চিন্তা ভাবনা করি। হ্যাঁ, আশি নব্বই পাবে, এটা আমাদের চিন্তা ভাবনা ধারণা, মন থেকে এগুলো আমাদের বিশ্বাস।
আশি নব্বই।
তা না হলে এটা আশি নব্বই পাবে আমাদের।
মমতা ব্যানার্জি হারবে, হারবে, হারবে এবার। দেখেন আমরা চাই বিজেপি, হ্যাঁ আমরা চাই সংযুক্ত মোর্চাই করবে, আর কেউ করবে না।
কার সরকার গড়বে? কার সরকার গড়বে? তো সংযুক্ত মোর্চা তো এখন এবার হয়নি, এবার শুধু সিপিএম এর সঙ্গে সম্ভব হতে।
বিজেপি হবে, সিপিএম হবে, কংগ্রেস হবে, আইএসএফ হবে, সমস্ত দল এক হবে এবার। আমরা চাই এক হোক।
কংগ্রেস তো বলেছে একাই লড়বে, কংগ্রেস বলেছে একাই লড়বো।
মানে না, কংগ্রেসের মধ্যে একটা পাগলা পাগল ছিল, সে পাগল হচ্ছে অতীন চৌধুরী।
এতগুলো হবে।
এই হলো বড় পাগলা, ওই পাগলাই পাগলাই হেরে গেছে। আমরা চাই ওকে মানে বাদ দিয়ে সকলে এক এক হয়ে আমরা মমতা ব্যানার্জি।
কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার বলছে আমরা একাই লড়বো।
ও পারবে না, শুভঙ্কর কে ও কিছু করতে পারবে না, ও কিচ্ছু করতে পারবে না, ও ওর বাবা করতে পারবে না, ও করতে পারবে না, ওর বাবা করতে পারবে না কিছু।
সভাপতি কংগ্রেস সভাপতি
যদি আমাদের আইএসএফ এর কি কেউ না নেয়, কেউ জিততে পারবে না। মানে মানে যদি মানে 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 ইয়ে হয়, মানে যদি হচ্ছে মানে লাভ হয়, যদি আমরা আইএসএফ আলাদা লড়ে, সিপিএম আলাদা লড়ে, কেউ কিছু করতে
সংযুক্ত মোর্চা একটাই কাজ,
আইএসএফ যদি একা লড়ে কটা পাবে?
পারবে না। একা লড়তে পারলে পারবে না, আমি তো বলতেছি। একা লড়লে টিএমসির লাভ হবে, বিজেপির লাভ হবে। একা লড়লে কেউ পারবে না।
সিপিএম আর আইএসএফ আমরা যুক্ত চাই, আমরা সিপিএম আইএসএফ যুক্ত চাই এবং আমরা চাই একশো সিট যেন আমরা গঠন করতে পারি, এটা আমরা চাই।
সিপিএম, কংগ্রেস, আইএসএফ আমরা এক হতে চাই।
আমরা টিএমসিকে চাইনি।
কোথা থেকে এসছেন?
এরপর আমাদের একই পঞ্চায়েত, ভেবিয়া পঞ্চায়েত থেকে, হাসনাবাদ থানা, ওর নাম বাকিবিল্লা সাহেব।
ভেবিয়া পঞ্চায়েত। নাম নাম কি?
আমার নাম হাবিবুল্লাহ গাজী।
এই অসীম সরকার আমাদের কোরআন নিয়ে বিশাল একটা চক্রান্ত করেছে। এর বিষয় নশোর উপর মামলা হয়েছে, কেস ঠুকেছে, এর কোনো অ্যারেস্ট নেই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখন চুপ করে বসে আছে গদিতে। আজকে নবান্নের চোদ্দ তলা বসে দেখছে, কোরআনকে অপমান করছে, এর একটা অ্যারেস্ট নেই, এর একটা অ্যারেস্ট নেই, এর একটা কোনো মামলাও নেই, এর একটা থানা ধরেও নিয়ে যায় না। আজকে শুধু বলেছে আতা গাছে পাতা নেই, মমতার ভাতা নেই, এই সংখ্যাটা বলার জন্যই আজকে ভাঙড় একজন মহিলাকে অ্যারেস্ট করেছে এই টিএমসি সরকাররা। কিন্তু আজকে কোরআন শরীফ বিষয় নিয়ে এত রকম বেকেস্তে বলেছে, শয়তানি চক্রান্ত চালাচ্ছে। এই অসীম সরকারকে আমরা চাই কে গ্রেপ্তার করুক, এই শয়তান যেন গ্রেপ্তার চাই না, আমরা ফাঁসি চাই অসীম সরকারকে কোরআনের বিষয়ে চক্রান্ত করার জন্যই।